পুলিশ জনগণের বন্ধু, অথচ বাংলাদেশ জন্মের পর এবারই প্রথম দেখা দিয়েছে পুলিশের সঙ্গে এত শত্রুতা। কিন্তু কেন এই শত্রুতা? এটার জন্য দায়ী করতে হয় সাবেক স্বৈরশাসক ফ্যাসিস্ট হাসিনাকে। শেখ হাসিনা বাংলার জমিনে এই প্রথম পুলিশকে বেওয়ারিশভাবে ব্যবহার করেছে। হাসিনা ও তার মন্ত্রী, এমপি নেতাদের চাপে পুলিশ ছাত্র জনতার উপর গুলি ছুড়তে বাধ্য হয়েছে। সেখান থেকেই ছাত্র জনতার বন্ধু পুলিশ হয়ে উঠেছে সকলের শত্রু। পুলিশ কি এখনও আমাদের শত্রু হয়ে রয়ে গেছে? কখনো নয়। পুলিশ হয়ে উঠেছে দেশপ্রেমিক, দেশ ও জনতার বন্ধু, আর হাসিনা ও তার দোসরেরা হয়ে রয়েছে এদেশের চিরশত্রু। বৈষম্য বিরোধ ছাত্র আন্দোলন 2024 সালের 1 জুলাই প্রতিষ্ঠিত হয়। এদের উদ্দেশ্য ছিল এদেশের সাধারণ শিক্ষার্থী থেকে ধরে যারা মেধা সম্পন্ন শিক্ষার্থী, সকলেই যেন সুবিচার পায়, এমনকি বৈষম্য থেকে মুক্তি পায়। চাকরি ক্ষেত্রে বৈষম্য দূরকরণের লক্ষ্যে কোটা সংস্কার আন্দোলন নামে বৈষম্য বিরোধ ছাত্র আন্দোলন রাজপথে নামে। আর তাদের উপর বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার অত্যাচার অবিচার শুরু করে, এমনকি বুলেটিং শুরু করে। এক পর্যায়ে এই আন্দোলনটি সরকার পতনের আন্দোলনে গড়িয়ে যায়। আর এই আন্দোলনকে সমর্থন করে বিএনপি, এমনকি অন্যান্য দল, যাদের সমর্থন পেয়ে রাজপথ কম্পে ওঠে, এমনকি আওয়ামী ফেসিবাদের পতন ঘটে। এখন এই পতন ঘটার পর আমাদের সামনে যে বিষয়গুলি দেখতে পাচ্ছি, সেটি এই বৈষম্য বিরোধ ছাত্র আন্দোলন থেকেই কিন্তু এনসিপি নামক একটি রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। আর ছাত্রদের যারা নেতারা ছিল, তারাও উপদেষ্টা হয়ে বিভিন্নভাবে, মানে তারা এই দেশের রাজনীতিতে পা রাখে। এই রাজনীতিতে পা রাখার অন্যতম একটি কারণ হলো আওয়ামী দুঃশাসক যে ধরনের শাসন শোষণ করেছে এদেশের মানুষের উপর, ছাত্রদের উপর, আর যে কারণে তার পতন ঘটেছে, এবার যদি সে ফিরে আসে, তাহলে অবশ্যই সে প্রতিশোধ পরায়ণা যেহেতু হাসিনা, সেহেতু সে আবার প্রতিশোধ নিতে চাইবে। বিভিন্ন কারণে কিন্তু এই ছাত্ররা নিজেদের মোটের ভিতর রাজনীতিকে ধরে রাখার প্রয়োজন বোধ করে। অদ্য রাজপথে ছাত্ররা যে আন্দোলন করছে, সেটা হলো আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলে দাবি দিয়ে। তো ওই দাবিটা কি সরকার পূরণ করবে?
এই জেগেছে রে, জেগেছে। লেগেছে রে, লেগেছে।
আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, এটা সরকারের বিবেচনায় রয়েছে। তাছাড়া একজন অ্যাটর্নি জেনারেল শেখ মুজিব ও তার 72-74 এর শাসনামলের আইনের দোহাই দিয়ে বলেন, সেই আইন মোতাবেক কোনো দলকে নিষিদ্ধ করা যেতে পারে।